আলহামদুলিল্লাহ, প্রশংসা সব আলহামদুলিল্লাহ।
প্রশংসা সব আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপরে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
শান্তি অবতীর্ণ আল্লাহ রাসূলের উপরে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
জুমার দিন রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ, আমরা তার ঘরে আসার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ।
জুমার দিন রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ, আমরা তার ঘরে আসার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আজকে আমরা আলোচনা করব সলাতের বিষয় ইনশাআল্লাহ।
আজকে আমরা আলোচনা করব সালাতের বিষয় ইনশাআল্লাহ।
সলাত পরিত্যাগের শাস্তি এবং সলাতের গুরুত্ব সম্পর্কে।
সালাত পরিত্যাগের শাস্তি এবং সালাতের গুরুত্ব সম্পর্কে।
আল্লাহ তুমি তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
একজন মুমিন কালেমা পড়ার পরে একটা ব্যক্তি অমুসলিম থেকে যদি মুসলিম হয়, তাহলে তার প্রথম কর্ম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজন কালেমা পড়ার পরে একটা ব্যক্তি অমুসলিম থেকে যদি মুসলিম হয়, তাহলে তার প্রথম কর্ম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রথমে তাকে কালেমার স্বীকৃতি দিয়ে ইসলামে প্রবেশ করতে হবে, সে যে ধর্মের মানুষ হোক না কেন।
প্রথমে তাকে কালেমার স্বীকৃতি দিয়ে ইসলামে প্রবেশ করতে হবে, সে যে ধর্মের মানুষ হোক না কেন।
প্রবেশ করা যখন শেষ হবে তখন তার প্রথম কর্ম শুরু হবে সালাত দিয়ে।
প্রবেশ করা যখন শেষ হবে তখন তার প্রথম কর্ম শুরু হবে সালাত দিয়ে।
বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে?
প্রথমে তিনি ঢুকলেন কি দিয়ে?
প্রথমে তিনি ঢুকলেন কি দিয়ে?
কালেমা শাহাদা দিয়ে।
কালেমা শাহাদা দিয়ে।
ঢোকার পরে তার কাজ শুরু হলো সালাত দিয়ে।
ঢোকার পরে তার কাজ শুরু হলো সালাত দিয়ে।
এটা কি কম গুরুত্ব না বেশি গুরুত্ব?
এটা কি কম গুরুত্ব না বেশি গুরুত্ব?
বেশি গুরুত্ব। যদি একটা জাল হাদিস আছে, আর সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের মেরাজ, জিনা।
যদি একটা হাদিস আছে, as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের মেরাজ, জিনা।
এর থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা রাসূলের সহিহ হাদিসে আছে।
এর থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা রাসূলের সহিহ হাদিসে আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য পাওয়ার জন্য যেই যেই মাধ্যম আছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সালাত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য পাওয়ার জন্য যেই যেই মাধ্যম আছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সালাত।
আল্লাহ যেই যেই মাধ্যমে আল্লাহকে ডেকে খুশি করা যায় তার সবচেয়ে বড় মাধ্যম হলো সালাত।
যেই যেই মাধ্যমে আল্লাহকে ডেকে খুশি করা যায় তার সবচেয়ে বড় মাধ্যম হলো সালাত।
দলিল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
দলিল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহ বলতেছেন, তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং সালাতের মাধ্যমে।
আল্লাহ বলতেছেন, তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং সালাতের মাধ্যমে।
সালাতের ভিতরে তোমরা আমি আল্লাহর কাছে কিছু বলো, আমরা সেটা সালাতের বাইরে নিয়ে গেছি, নাউজুবিল্লাহ মিন জালিক।
সালাতের ভিতরে তোমরা আমি আল্লাহর কাছে কিছু বলো, আমরা সেটা সালাতের বাইরে নিয়ে গেছি, নাউজুবিল্লাহ মিন যালিক।
সালাতের মাধ্যমে আল্লাহকে ডাকতে বলতেছে, তার মানে সালাত নিজেই একটা দোয়া।
সালাতের মাধ্যমে আল্লাহকে ডাকতে বলতেছে, তার মানে সালাত নিজেই একটা দোয়া।
কথা বোঝা যাচ্ছে ভাষা?
কথা বোঝা যাচ্ছে ভাষা?
সালাতের মাধ্যমে ডাকা মানে সালাত নিজেই হলো দোয়া।
সালাতের মাধ্যমে ডাকা মানে সালাত নিজেই হলো দোয়া।
যেমন আগামী কালকে যদি কঠিন ঘূর্ণিঝড় হয়, নাস্তিক টাইপের লোকজন বলে এটা প্রাকৃতিক দুর্যোগ বা অনেক কিছু বলে তারা এটা এড়ায় যেতে চায়, অথচ তারা বোঝে না যে এই প্রাকৃতিক নিজেই তো আল্লাহ, আল্লাহর বাইরে প্রকৃতি চলতে পারে।
যেমন আগামীকালকে যদি কঠিন ঘূর্ণিঝড় হয়, নাস্তিক টাইপের লোকজন বলে এটা প্রাকৃতিক দুর্যোগ বা অনেক কিছু বলে তারা এটা এড়ায় যেতে চায়, অথচ তারা বোঝে না যে প্রাকৃতিক নিজেই তো আল্লাহর বাইরে প্রকৃতি চলতে পারে।
এই প্রকৃতি বলতে তারা যেটা বোঝায়, আমরা বলতেছি এই প্রকৃতি বলতে সে বোঝাচ্ছে এটা হলো আমার আল্লাহর ক্ষমতা।
এই প্রকৃতি বলতে তারা যেটা বোঝায়, আমরা বলতেছি এই প্রকৃতি বলতে সে বোঝাচ্ছে এটা হলো আমার আল্লাহর ক্ষমতা।
আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার উৎস আমার আল্লাহর হাতে।
আল্লাহ কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার উৎস আমার আল্লাহর হাতে।
ওরা বৃষ্টি হলে ওরা বলে, এই নাস্তিকরা যেভাবে মেঘ ডাকতেছে বৃষ্টি হবে আগেই তো জানি, আবহাওয়া বার্তাতে আগেই তো খবর পাইছি বৃষ্টি হবে।
ওরা বৃষ্টি হলে ওরা বলে এই নাস্তিকরা যেভাবে মেঘ ডাকতেছে বৃষ্টি হবে আগেই তো জানি, আবহাওয়া বার্তাতে আগেই তো খবর পাইছি বৃষ্টি হবে।
কিন্তু মুমিন এই কথা বলবে না, মুমিন বলবে আল্লাহ দেশে তাই হচ্ছে, শেষ, আর কথা নেই।
কিন্তু মুমিন এই কথা বলবে না, মুমিন বলবে আল্লাহ দেশে তাই হচ্ছে, শেষ, আর কথা নেই।
নাস্তিক টাইপের লোকজন বলবে এত গরমে কি ভালো থাকা যায়, আজ 3 দিন ডায়রিয়া কি করে ভালো থাকি, এটা নাস্তিক বলবে।
নাস্তিক টাইপের লোকজন বলবে এত গরমে কি ভালো থাকা যায়, আজ 3 দিন ডায়রিয়া কি করে ভালো থাকে, এটা নাস্তিক বলবে।
আর ভালো মানুষের বাচ্চা হাসপাতালের বেডে শুয়েও বলবে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর সিদ্ধান্ত মেনে নিলাম।
আর ভালো মানুষের বাচ্চা হাসপাতালের বেডে শুয়েও বলবে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর সিদ্ধান্ত মেনে নিলাম।
কথা কি মাইকে ক্লিয়ার বোঝা যায়?
কথা কি মাইকে কি ক্লিয়ার বোঝা যায়?
তা আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত।
আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত।
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, আমাকে খুশি করার জন্য, আমার কাছে কিছু চাওয়ার জন্য সবচেয়ে দামি মাধ্যম হলো সলাত।
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, আমাকে খুশি করার জন্য, আমার কাছে কিছু চাওয়ার জন্য সবচেয়ে দামি মাধ্যম হলো সালাত।
সলাত ছাড়া আমার চাওয়ার কোনো বড় মাধ্যম এই পৃথিবীতে নেই।
সালাত ছাড়া আমার চাওয়ার কোনো বড় মাধ্যম এই পৃথিবীতে নেই।
অথচ আমাদের দেশের মানুষ সলাতে আল্লাহর কাছে কিছু চায় না।
অথচ আমাদের দেশের মানুষ সালাতে আল্লাহর কাছে কিছু চায় না।
মিলাদ করে কান্না করে 1 ঘন্টা, তারপরে কুলখানি খেতে গিয়ে 2 ঘন্টা কান্নাকাটি করে, মাদারের সামনে চিৎকার করে, যেখানে সেখানে কান্নাকাটি করে, জালসা মাহফিলে 1 ঘন্টা মোনাজাত করে কাঁদে, জিলাপি খোরমা দেওয়ার আগে কান্নাকাটি করে, যেখানে সুযোগ পায় সেখানে হাত তুলে কান্নাকাটি করে।
মিলাদ করে কান্না করে 1 ঘন্টা, তারপরে কোনখানে খেতে গিয়ে 2 ঘন্টা কান্নাকাটি করে, মাদারের সামনে চিৎকার করে, যেখানে সেখানে কান্নাকাটি করে, জালসা মাহফিলে 1 ঘন্টা মোনাজাত করে কাঁদে, জিলাপি খোরমা দেওয়ার আগে কান্নাকাটি করে, যেখানে সুযোগ পায় সেখানে হাত তুলে কান্নাকাটি করে।
আসল জায়গায় কিছু চায় না, আসল জায়গা হলো সলাতের ভিতরে।
আসল জায়গায় কিছু চায় না, আসল জায়গা হলো সলাতের ভিতরে।
বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে?
সলাতের ভিতরে আল্লাহকে কিছু বলেন, তাহলে আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে ইনশাআল্লাহ।
সলাতের ভিতরে আল্লাহকে কিছু বলেন, তাহলে আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে ইনশাআল্লাহ।
এবার আপনাকে বলি, ডক্টর জাকির নায়েকের কাছে প্রশ্ন করেছে যে আমরা কিভাবে আল্লাহকে খুশি করব।
এবার আপনাকে বলি, ডক্টর জাকির নায়েকের কাছে প্রশ্ন করেছে যে আমরা কিভাবে আল্লাহকে খুশি করব?
তো তিনি তখন বলেছিলেন, সাধারণ একটা টেপ রেকর্ডার যদি আপনি কেনেন, তার ভিতরে কত মেনু দেওয়া আছে, কিভাবে ব্যাকে যাবেন, কিভাবে সামনে যাবেন, স্টপ করবেন কিভাবে, পজ করবেন কিভাবে, আর আল্লাহর জান্নাতে যাবেন কিভাবে, জাহান্নাম থেকে বাঁচবেন কিভাবে, আল্লাহরও একটা টেপ রেকর্ডার আছে, নির্দেশনা আছে, সেটা হলো পবিত্র কোরআন মাজিদ।
তো তিনি তখন বলেছিলেন, সাধারণ একটা টেপ রেকর্ডার যদি আপনি কেনেন, তার ভিতরে কত মেনু দেওয়া আছে, কীভাবে ব্যাকে যাবেন, কীভাবে সামনে যাবেন, স্টপ করবেন কীভাবে, পজ করবেন কীভাবে, আল্লাহর জান্নাতে যাবেন কীভাবে, জাহান্নাম থেকে বাঁচবেন কীভাবে, আল্লাহরও একটা টেপ রেকর্ডার আছে, নির্দেশনা আছে, সেটা হলো পবিত্র কোরআন মাজিদ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআন মাজিদ যদি আপনি ফলো করেন, তাহলে আপনি বেনামাজি হবেন না, পরনিন্দা করবেন না, হারাম খাবেন না, কাউকে গালি দিবেন না, কাউকে কষ্ট দিবেন না।
এই কোরআন মাজিদ যদি আপনি ফলো করেন, তাহলে আপনি বেনামাজি হবেন না, পরনিন্দা করবেন না, হারাম খাবেন না, কাউকে গালি দিবেন না, কাউকে কষ্ট দিবেন না।
পুরো একটা কমপ্লিট প্যাকেজের নাম হলো আল্লাহর কোরআন।
পুরো একটা কমপ্লিট প্যাকেজের নাম হলো আল্লাহর কোরআন।
যদিও হাদিস কিন্তু কোরআনের বাইরে না, মনে থাকবে কথা, হাদিস কিন্তু কোরআনের বাইরে না, ওটাও ওহি, এটাও ওহি।
যদিও হাদিস কিন্তু কোরআনের বাইরে না, মনে থাকবে কথা, হাদিস কিন্তু কোরআনের বাইরে না, ওটাও ওহী, এটাও ওহী।
একটা হাদিস আর একটা হলো কোরআন।
একটা হাদিস আর একটা হলো কোরআন।
যারা শুধু কোরআন মানবো হাদিস মানবো না বলে, এরা হলো নামাজ না পড়ার জন্যই ভান করছে।
যারা শুধু কোরআন মানবো হাদিস মানবো না বলে, এরা হলো নামাজ না পড়ার জন্যই ভান করছে।
কারণ গোটা কোরআন মাজিদে কয়টা রুকু করবেন, কয়টা সেজদা দিবেন, এ কথা পর্যন্ত কোরআনে নাই।
কারণ গোটা কোরআন মাজিদে কয়টা রুকু করবেন, কয়টা সিজদা দিবেন, এ কথা পর্যন্ত কোরআনে নেই।
জানেন আপনারা, এত বড় কোরআনে আবু বকরের নামটা সরাসরি বানান করা নাই।
জানেন আপনারা, এত বড় কোরআনে আবু বকরের নামটা সরাসরি বানান করা নাই।
6236টা কোরআনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই আলীর নাম নাই, নবীর মেয়ে ফাতেমার নাম নাই।
6236টা কোরআনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই আলীর নাম নাই, নবীর মেয়ে ফাতেমার নাম নাই।
তো এই নাম না থাকার কারণে কি তারা নাই হয়ে গেছে নাকি, এটা মনে করেন?
এই নাম না থাকার কারণে কি তারা নাই হয়ে গেছে নাকি এটা মনে করেন?
নবীর হাদিসের দিকে যখন আপনি তাকাবেন, তখন অগণিত সোনার সাহাবীদের আপনি দেখতে পারবেন, তাদের চরিত্র, তাদের সম্মান দেখতে পারবেন, তাদের জান্নাতের সুসংবাদ প্রাপ্ত।
নবীর হাদিসের দিকে যখন আপনি তাকাবেন, তখন অগণিত সোনার সাহাবীদের আপনি দেখতে পারবেন, তাদের চরিত্র, তাদের সম্মান দেখতে পারবেন, তাদের জান্নাতের সুসংবাদ।
এটা হলো নবীর হাদিস, এটাও আল্লাহর ওহী, কোরআনও আল্লাহর ওহী।
এটা হলো নবীর হাদিস, এটাও আল্লাহর ওহী, কোরআনও আল্লাহর ওহী।
কেউ যদি বলে কোরআন মানি হাদিস মানি না, সে নাস্তিক।
কেউ যদি বলে কোরআন মানি হাদিস মানি না, সে নাস্তিক।
মনে থাকবে আপনাদের?
মনে থাকবে আপনাদের?
কেউ যদি বলে আল্লাহকে মানি নবীকে মানে না, সেটা কাফের।
কেউ যদি বলে আল্লাহকে মানি নবীকে মানে না, সেটা কাফের।
ঠিক তেমনি সলাতকে যদি কেউ অস্বীকার করে, সে আর মুমিন থাকে না।
ঠিক তেমনি সালাতকে যদি কেউ অস্বীকার করে, সে আর মুমিন থাকে না।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি শোনেন, আপনার কি চুক্তিতে স্বাক্ষর করেন না?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি শোনেন, আপনারা কি চুক্তিতে স্বাক্ষর করেন না?
জমি জমার ব্যাপারে বায়না দলিল করেন নাকি?
জমি জমার ব্যাপারে বায়না দলিল করেন নাকি?
করেন।
করেন।
তারপরে কোনো কিছু বিক্রি হলে দলিল করেন না আপনারা?
তারপরে কোনো কিছু বিক্রি হলে দলিল করেন না আপনারা?
দলিলের শর্ত উপেক্ষা করে শর্ত থাকে, আমার নবী শর্ত দিচ্ছে, শোনো, তোমাদের মাঝে আর আমাদের মাঝে শর্ত হলো সলাত।
দলিলের শর্ত উপেক্ষা করে শর্ত থাকে। আমার নবী শর্ত দিচ্ছে, শোনো, তোমাদের মাঝে আর আমাদের মাঝে শর্ত হলো সালাত।
আমাদের আছে সলাত, তোমাদের নাই সলাত, তোমরা কাফের, আমরা মুমিন।
আমাদের আছে সালাত, তোমাদের নাই সালাত, তোমরা কাফের, আমরা মুমিন।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
বাইনার রজলি ওয়া বাইনাল কুফরি ওয়া শিরকি তারকুস সালাহ।
বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি ওয়াশ শিরকি তারকুস
একজন সাধারণ ব্যক্তি, একজন মানুষ আর একজন মুমিন, একজন কাফের আর মুমিনের পার্থক্য হলো সলাত।
একজন সাধারণ ব্যক্তি, একজন মানুষ আর একজন মুমিন, একজন কাফের আর মুমিনের পার্থক্য হলো সালাত।
যে সলাত আদায় করে সে মুমিন, যে পড়ে না সে শিরক এবং কুফর করে।
যে সালাত আদায় করে সে মুমিন, যে পড়ে না সে শিরক এবং কুফর করে।
সাহাবায়ে কেরাম বলতেছে, আমরা সহজে কাউকে কাফের বলতাম না, আব্বাসী হুজুরের মতো কাফের বলতাম না মিনিটে মিনিটে।
সাহাবায়ে কেরাম বলতেছে, আমরা সহজে কাউকে কাফের বলতাম না, আব্বাস হুজুরের মতো কাফের বলতাম না মিনিটে মিনিটে।
বলে নাকি?
বলে নাকি?
ও প্রশ্ন গেলেই কয় কাফের, নাকি মিথ্যা বললাম?
ও প্রশ্ন গেলেই কয় কাফের, নাকি মিথ্যা বললাম?
ওর কাছে যদি কারোর ব্যাপারে প্রশ্ন করেন তো সে লোক যদি ভালো মানুষ হয় তাহলে কাফের, আর যদি অসভ্য হয়, রোগী হয়, ওর মতো পাগল হয় তাহলে চুমা খায়।
ওর কাছে যদি কারোর ব্যাপারে প্রশ্ন করেন তো সে লোক যদি ভালো মানুষ হয় তাহলে কাফের, আর যদি অসভ্য হয়, রোগী হয়, ওর মতো পাগল হয় তাহলে চুমা খায়।
কিন্তু সাহাবায়ে কেরাম বলতেছে, আমরা নবীর সংস্পর্শ পাইছি, হালাল হারাম সবচেয়ে বেশি দেখার সুযোগ পাইছি, আমরা পার্থক্য কাকে বলে, আমরা নবীর কাছ থেকে সবচেয়ে বেশি ভালো করে কোরআন বুঝেছি।
কিন্তু সাহাবায়ে কেরাম বলতেছে, আমরা নবীর সংস্পর্শ পাইছি, হালাল হারাম সবচেয়ে বেশি দেখার সুযোগ পাইছি। আমরা পার্থক্য কাকে বলে? আমরা নবীর কাছ থেকে সবচেয়ে বেশি ভালো করে কোরআন বুঝেছি, এত কিছু বোঝার পরেও আমরা সহজে কাউকে কাফের বলতাম না, ইল্লা তার সালাত, যতক্ষণ না পর্যন্ত কেউ নামাজ ছেড়ে দিত।
এত কিছু বোঝার পরেও আমরা সহজে কাউকে কাফের বলতাম না, ইল্লা তারকুস সালাহ, যতক্ষণ না পর্যন্ত কেউ নামাজ ছেড়ে দিত। কথা যদি না বোঝেন তাহলে মাহফিলে খুতবা দেওয়া কষ্ট হবে।
কথা যদি না বোঝেন তাহলে মাহফিলে খুতবা দেওয়া কষ্ট হবে।
এত গুরুত্বপূর্ণ কথা বলতেছি, কথা কি বোঝা যাচ্ছে আপনাদের ইনশাআল্লাহ?
এত বলতেছি, কথা কি বোঝা যাচ্ছে আপনাদের?
অনেক সময় মাইকের জটিলতা থাকে।
অনেক সময় মাইকের জটিলতা থাকে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আমার সাহাবায়ে কেরাম শোনো, তোমরা তাদেরকে কিভাবে কাফের বলতে পারো?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আমার সাহাবায়ে কেরাম শোনো, তোমরা তাদেরকে কিভাবে কাফের বলতে পারো?
তারা সালাত আদায় করে, তারা কুরবানি করে, তারা আমাদের ঈদের সালাতে আসে, তারা গুনাহ করার কারণে তাদের কাফের আমরা বলবো কিভাবে?
তারা সালাত আদায় করে, তারা কুরবানি করে, তারা আমাদের ঈদের সালাতে আসে, তারা গুনাহ করার কারণে তাদের কাফের আমরা বলবো কিভাবে?
তার মানে সালাতের গুরুত্ব আছে কিনা বলেন?
তার মানে সালাতের গুরুত্ব আছে কিনা বলেন?
যেই লোক সালাত ছেড়ে দেয় তার ভিতরে আর লালনের ভিতরে কোনো পার্থক্য নাই।
যে লোক সালাত ছেড়ে দেয় তার ভিতরে আর লালনের ভিতরে কোনো পার্থক্য নাই।
কারণ লালনও তো বলতেছে নামাজ পড়তে হবে দিলে দিলে।
কারণ লালনও তো বলতেছে নামাজ পড়তে হবে দিলে দিলে, কোথায় দিল বোঝেন নাকি?
কোথায় দিল বোঝেন নাকি? মনে মনে নামাজ পড়তে হবে, নামাজ আবার দেখায় পড়া লাগবে কেন?
মনে মনে নামাজ পড়তে হবে, নামাজ আবার দেখায় পড়া লাগবে কেন?
আবার কিছু আউল বাউল ফাউল তারা আবার জালসার মঞ্চে উঠে বলতেছে নামাজের মতো নামাজ একদিন পড়লেই হয়।
আবার কিছু আউল বাউল ফাউল তারা আবার জালসার মঞ্চে উঠে বলতেছে নামাজের মতো নামাজ একদিন পড়লেই হয়।
শুনেছেন এই কথা?
শুনেছেন নামাজের মতো নামাজ দুই রাকাত পড়লেই তো হয়ে যায়।
নামাজের মতো নামাজ 2 রাকাত পড়লেই তো হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ আযীম।
আস্তাগফিরুল্লাহ আযীম।
অথচ যার উপরে কোরআন নাজিল হয়েছে, আরে পৃথিবীর সবচেয়ে দামি মানুষের নামটা একটু মুখ দিয়ে পড়েন তো আপনারা।
অথচ যার উপরে কোরআন নাযিল হয়েছে, আরে পৃথিবীর সবচেয়ে দামি মানুষের নামটা একটু মুখ দিয়ে পড়েন তো আপনারা।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি একক তো সালাত ছাড়ে নাই, আরে বাউল বলতেছে নামাজ পড়ব হলো দিলে দিলে, এটা হবে?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক ওয়াক্ত সালাত ছাড়ে নাই, আরে বাউল বলতেছে নামাজ পড়ব হলো দিলে দিলে, এটা হবে?
জলজান্ত একটা সাক্ষী আপনাদের সামনে দেই।
জলজান্ত একটা সাক্ষী আপনাদের সামনে দেই।
একজন ব্যক্তি আমাকে বলতেছে যে সালাত তো অভ্যন্তরীণ ব্যাপার, এটা তো মনে মনে পড়ার জিনিস, আল্লাহকে ভিতরে ভিতরে স্মরণ করব, বাইরে মানুষ দেখাবো কেন?
একজন ব্যক্তি আমাকে বলতেছে যে সালাত তো অভ্যন্তরীণ ব্যাপার, এটা তো মনে মনে পড়ার জিনিস, আল্লাহকে ভিতরে ভিতরে স্মরণ করব, বাইরে মানুষ দেখাবো কেন?
মনে মনে নামাজ পড়ি আর নামাজ স্বীকার করি।
মনে মনে নামাজ পড়ি আর নামাজ স্বীকার করি।
তখন বললাম যে আপনি কি করেন?
তখন বললাম যে আপনি কি করেন?
তো বলে আমি একটা চাকরি করি।
তো বলে আমি একটা চাকরি করি।
তো বললাম যে আপনি এক কাজ করেন, চাকরিতে যাবেন হলো সপ্তাহে 2 দিন, আর বাকি 5 দিন হলো মনে মনে যাবেন, হবে?
তো বললাম যে আপনি এক কাজ করেন, চাকরিতে যাবেন হলো সপ্তাহে 2 দিন, আর বাকি 5 দিন হলো মনে মনে যাবেন, হবে?
2 দিন ফিজিক্যালি যাবেন, ঈদের মাঠে যেভাবে মাঝে মধ্যে যায়, আমাদের দেশে মুসল্লি জুমার দিনে বেশি আসে না ওয়াক্তের নামাজে বেশি আসে?
2 দিন ফিজিক্যালি যাবেন, ঈদের মাঠে যেভাবে মাঝে মধ্যে যায়, আমাদের দেশে মুসল্লি জুমার দিনে বেশি আসে না ওয়াক্তের নামাজে বেশি আসে?
জুমার নামাজে বেশি আসে না ঈদের মাঠে বেশি আসে?
জুমার নামাজে বেশি আসে না ঈদের মাঠে বেশি আসে?
তো ওনাকে বললাম যে সপ্তাহে 2 দিন চাকরি করেন আর 5 দিন মনে মনে বিশ্বাস রাখেন যে চাকরিটা করা উচিত, এটা আমি তো বিশ্বাসই করলাম।
তো ওনাকে বললাম যে সপ্তাহে 2 দিন চাকরি করেন আর 5 দিন মনে মনে বিশ্বাস রাখেন যে চাকরিটা করা উচিত, এটা আমি তো বিশ্বাসই করলাম।
তাহলে উনি আপনাকে মাসে 20,000 টাকা বেতনের জায়গা 3,000 টাকা দেবে আর 17,000 টাকা মনে মনে দিয়ে দেবে, হবে?
তাহলে উনি আপনাকে মাসে 20,000 টাকা বেতনের জায়গায় 3,000 টাকা দেবে আর 17,000 টাকা মনে মনে দিয়ে দেবে, হবে?
এটা একটা শয়তানি করা।
এটা একটা শয়তানি কথা।
যারা বলতেছে সলাৎ পড়া উচিত, আসলে সলাৎ ভালো কাজ কিন্তু পড়ে না, এরা হলে ইবলিস শয়তানের ভাই।
যারা বলতেছে সালাত পড়া উচিত, আসলে সালাত ভালো কাজ করে না, এরা হলো ইবলিস শয়তানের ভাই।
ভালো কাজ তো তুমি বাদ দিলে কেন?
ভালো কাজ তো তুমি বাদ দিলে কেন?
আসলেই যদি এটা ভালো হয়, সত্যি যদি তুমি তোমার আল্লাহকে ভয় করো, বাদটা দিলে কোন হিসাবে এবার বলো মুখ দিয়ে।
আসলে যদি এটা ভালো হয়, সত্যি যদি তুমি তোমার আল্লাহকে ভয় করো, বাদটা দিলে কোন হিসাবে এবার বলো মুখ দিয়ে।
তুমি যদি সত্যি বলো যে আমি জানি সুদ খাওয়া খারাপ, তুমি খাইলে কেন?
তুমি যদি সত্যি বলো যে আমি জানি সুদ খাওয়া খারাপ, তুমি খাইলে কেন?
তোমার থেকে বড় নাফরমান কে হতে পারে?
তোমার থেকে বড় নাফরমান কে হতে পারে?
সাহাবায়ে কেরাম বলতেছে, আমরা সহজে কাউকে কাফের বলতাম না, তবে যদি নামাজ ছেড়ে দিত সেটা আলাদা কথা, তাকে আমরা কাফের বলে দিতাম।
সাহাবায়ে কেরাম বলতেছে, আমরা সহজে কাউকে কাফের বলতাম না, তবে যদি নামাজ ছেড়ে দিত সেটা আলাদা কথা, তাকে আমরা কাফের বলে দিতাম।
এবার আসেন, ভয় পাবেন, আজকের খুতবা পুরাটা শুনলে ভয় পাবেন।
এবার ভয় পাবেন, আজকের খুতবা পুরাটা শুনলে ভয় পাবেন।
আর এলোমেলো বসে একটু আগে আসেন তো ভাই, দেখতে খারাপ দেখা যাচ্ছে, খুব দ্রুত একদম চেপে বসেন, ফাঁকা জায়গা রাখবেন না, দাঁড়ালে পরের জায়গা হয়ে যাবে।
আর এলোমেলো বসে আগে আসেন, দেখতে খারাপ দেখা যাচ্ছে, একদম চেপে বসে, ফাঁকা জায়গা রাখবেন না, দাঁড়ালে পরের জায়গা হয়ে যাবে।
যারা বেনামাজি,
যারা বেনামাজি,
সমস্ত মুহাদ্দিস একমত, কিছু কিছু ব্যতিক্রম থাকার পরেও তারা বলেছে যিনি সালাত আদায় একেবারেই করে না তার কোনো জানাজা নাই।
সমস্ত মুহাদ্দিস একমত, কিছু কিছু ব্যতিক্রম থাকার পরেও তারা বলেছে যিনি সালাত আদায় একেবারেই করে না তার কোনো জানাজা নাই।
কথা বুঝতেছেন? তার কোনো জানাজার সালাত হবে না, কারণ সে সালাত আদায় করে না।
কথা বলছেন, তার কোনো জানাজার সালাত হবে না, কারণ সে সালাত আদায় করে না।
মুসলমানের কবরস্থানে তাকে দাফন করা যাবে না, তাকে ধরে নিয়ে ফাঁকে এক জায়গায় ফেলে দিয়ে আসো।
মুসলমানের কবরস্থানে তাকে দাফন করা যাবে না, তাকে ধরে নিয়ে ফাঁকে এক জায়গায় ফেলে দিয়ে আসো।
কেউ কেউ বলেছে বিনা জানাজায় গাড়ি ফেলো, এত ফর্মালিটি কিসের, ও তো মানুষই না।
কেউ কেউ বলেছে বিনা জানাজায় গাড়ি ফেলো, এত ফর্মালিটি কিসের, ও তো মানুষই না।
ও সবচাইতে বেশি নাফরমানি করেছে তার সাথে যে আল্লাহ তাকে সৃষ্টি করেছে, ধরে দিয়ে আসে এক জায়গা ফাঁকে গাড়ি, কিসের জানাজা কিসের দোয়া।
ও সবচাইতে বেশি নাফরমানি করেছে তার সাথে যে আল্লাহ তাকে করেছে, ধরে দিয়ে আসে এক জায়গা ফাঁকে গাড়ি, কিসের জানাজা কিসের দোয়া।
যদিও বাংলাদেশে সেটা আমল করা যায় না, কারণ 200 টাকা দিলে কবর পূজারী হুজুর মূর্তি পর্যন্ত জায়েজ করে দেয়।
বাংলাদেশে সেটা আমল করা যায় না, কারণ 200 টাকা দিলে কবর পূজারী হুজুর মূর্তি পর্যন্ত জায়েজ করে দেয়।
জানেন আপনারা?
জানেন আপনারা, 500 টাকা দেন গাই দেশে হাজার হাজার হুজুর আছে, হালালকে হারাম বানায় দেবে।
500 টাকা দেন গাই দেশে হাজার হাজার হুজুর আছে, হালালকে হারাম বানায় দেবে। দুই চোখ দিয়ে তাকায় দেখেছি, কাঁদতে কাঁদতে গিয়ে বলতেছে, রাগের মাথায় স্ত্রীকে এইমাত্র তালাক দিয়ে আসলাম, কি করব?
দুই চোখ দিয়ে তাকায় দেখেছি, কাঁদতে কাঁদতে গিয়ে বলতেছে, রাগের মাথায় স্ত্রীকে এই মাত্র তালাক দিয়ে আসলাম, কি করবো?
রাত তখন 12টা বাজে।
রাত তখন 12টা বাজে।
এই কথার সত্যতা আয়নার মতো পরিষ্কার।
এই কথার সত্যতা আয়নার মতো পরিষ্কার।
তখন কাজী সাহেব প্রথমে বলল না যে চিন্তা করবেন না, ঠিক করে দিচ্ছি, এটা আপনার অন্যায় হয়েছে, তবে কোনোদিন আর বলেন না, আপনি ইস্তেগফার করেন ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।
তখন কাজী সাহেব প্রথমে বলল না, চিন্তা করবেন না, ঠিক করে দিচ্ছি, এটা আপনার অন্যায় হয়েছে, তবে কোনোদিন আর বলেন না, আপনি ইস্তেগফার করেন ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।
তা বলল না।
তা বলল না।
উনি বলতেছে, এই কি একটা কাজ করছেন নাকি, এখন তো এটা কঠিন ব্যাপার, এইসব কাজ মানুষ করে, তো কি করা যায়, এর কি সমাধান নাই?
উনি বলতেছে কি একটা কাজ করছেন নাকি, এখন তো এটা কঠিন ব্যাপার, এসব কাজ মানুষ করে, কি করা যায়, এর কি সমাধান নাই?
তখন বলতেছে যে 5,000 টাকা দাও, কালকে যা ঠিক করে দিয়ে আসবো না।
তখন বলতেছে যে 5,000 টাকা দাও, কালকে যা ঠিক করে দিয়ে আসবো।
যেটার সমাধান নাই প্রথমে বলল, এখন বলতেছে 5,000 টাকা দাও ঠিক করে দেবো।
যেটা সমাধান নাই প্রথমে বললো, এখন বলতেছে 5,000 টাকা দাও ঠিক করে দেবো।
নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহ মিন যালিক।
5,000 টাকার বিনিময়ে উনি হালালকে হারাম করতেছে, হারামকে হালাল করতেছে।
5,000 টাকার বিনিময়ে উনি হালালকে হারাম করতেছে, হারামকে হালাল করতেছে।
যদিও এক বৈঠকে 3 তালাক দিলে এক তালাক হবে না, 3 তালাক হবে, বিতর্ক আছে, কিন্তু উনি যে বলতেছে আমি 5,000 টাকা দেন ঠিক করে দেব, এটা কি ধর্ম বিক্রি করা না?
যদি এক বৈঠকে 3 তালাক দিলে এক তালাক হবে না, 3 তালাক হবে, বিতর্ক আছে, কিন্তু উনি যে বলতেছে আমি 5,000 টাকা দেন ঠিক করে দেবো, এটা কি ধর্ম বিক্রি করা না?
এটা হলো অবস্থা।
এটা হলো অবস্থা।
এই ধরনের হুজুরের কাছে গেলে পাক্কা ঘুষখোর সুদখোর বেনামাজির জানাজা তো দূরের কথা, হাত তুলে মোনাজাত করে কান্নাকাটি করে।
এই ধরনের হুজুরের কাছে গেলে পাক্কা ঘুষখোর সুদখোর বেনামাজির জানাজা তো দূরের কথা, হাত তুলে মোনাজাত করে কান্নাকাটি করে।
আবার দেখছেন নাকি আপনারা?
আবার দেখছেন নাকি আপনারা?
যদি না দেখেন তাহলে মোবাইলে লিখবেন বাংলাদেশি হুজুর সিনেমা উদ্বোধন করলেন, লেখেন, নেটে লেখেন, পেয়ে যাবেন।
যদি না দেখেন তাহলে মোবাইলে লিখবেন বাংলাদেশি হুজুর সিনেমা উদ্বোধন করলেন, নেটে লেখেন পেয়ে যাবেন।
নতুন ছবি আগামী শুক্রবারে মুক্তি পাবে রামপুরা বা অন্য কোথাও নতুন একটা সিনেমা মুক্তি পাবে।
নতুন ছবি আগামী শুক্রবারে মুক্তি পাবে রামপুরা বা অন্য কোথাও নতুন একটা সিনেমা মুক্তি পাবে, ওই সিনেমার নায়ক নায়িকা বসে আছে, মাঝখানে হুজুর বসে মোনাজাত করে কাঁপতেছে।
ওই সিনেমার নায়ক নায়িকা বসে আছে, মাঝখানে হুজুর বসে মোনাজাত করে কাঁপতেছে। তাহলে মেন্টাল হুজুর ও কিভাবে বোঝে বেনামাজি কাকে বলে, ও কিভাবে বোঝে সুদখোর কাকে বলে, ও কিভাবে বোঝে ঘুষখোর কাকে বলে?
তাহলে মেন্টাল হুজুর ও কিভাবে বোঝে বেনামাজি কাকে বলে, ও কিভাবে বোঝে সুদখোর কাকে বলে, ও কিভাবে বোঝে ঘুষখোর কাকে বলে?
ও তো বোঝে খালি হাদিয়া।
ও তো বোঝে খালি হাদিয়া।
আমি খালি চিন্তা করি, আল্লাহ এই পাগল মোনাজাত করে কি বলবে এখন?
আমি খালি চিন্তা করি, আল্লাহ এই পাগল মোনাজাত করে কি বলবে এখন?
তারপরে একটা শিল্পী মরে গেছে, নামের শেষে বাচ্চু আছে, বাকিটা বললাম না।
তারপরে একটা শিল্পী মরে গেছে, নামের শেষে বাক্স আছে, বাকিটা বললাম না।
এই লোকটা মরে গেছে, আর এই পিছনে লেখা ব্যানার চট্টগ্রামের ব্যান্ড সঙ্গীতের আয়োজনে, চট্টগ্রামের ব্যান্ড সঙ্গীতের আয়োজনে খতমে কোরআন ও দোয়া মাহফিল।
এই লোকটা মরে গেছে, আর এই পিছনে লেখা ব্যানার চট্টগ্রামের ব্যান্ড সঙ্গীতের আয়োজনে, চট্টগ্রামের ব্যান্ড সঙ্গীতের আয়োজনে পুরানো দোয়া মাহফিল, ওখানে হুজুররা কয়েকজন খতম করে মিলাদ করে মোনাজাত করে কাঁদতেছে।
ওখানে হুজুররা কয়েকজন খতম পরি মিলাদ পরি মোনাজাত করে কাঁদতেছে। তা কি করবেন কোন?
তা কি করবেন বল?
এই হলো জাত।
এই হলো জাত।
এই হুজুররা বুঝতে দেয় না এই উপমহাদেশে নামাজ কাকে বলে।
এই হুজুররা বুঝতে দেয় না এই উপমহাদেশে নামাজ কাকে বলে, সেজন্য যাকে দেখতে পারে না সৌদি আরব অকথ্য ভাষায় গালিগালাজ করে, আল্লাহর এই সবচেয়ে বেশি নামাজি হলো তারা।
সেজন্য যাকে 10 দিন দেখতে পারে না সৌদি আরব যাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, আল্লাহর এই মাটির উপরে সবচেয়ে বেশি নামাজি হলো তারা। অথচ এই দেশে বসে আমাদের দেশের হুজুররা গালাগালি করে।
অথচ দেশে বসে আমাদের দেশের হুজুররা গালাগালি করে।
আপনি নাইজেরিয়া থেকে আসেন, এই হুজুরের কিছু আসে যায় না।
আপনি নাইজেরিয়া থেকে আসেন, এই হুজুরের কিছু আসে যায় না।
অস্ট্রেলিয়া থেকে আসেন, তাদের কিছু আসে যায় না।
অস্ট্রেলিয়া থেকে আসেন, তাদের কিছু আসে যায় না।
আপনি সিঙ্গাপুর থেকে আসেন, কিছু আসে যায় না।
আপনি সিঙ্গাপুর থেকে আসেন, কিছু আসে যায় না।
কিন্তু আমাদের দেশের বেদাতি হুজুর যদি খুতবা দেয় আর ও যদি বোঝে যে আমার পিছনে নামাজ পড়তেছে, আমার খুতবা শুনতেছে দুইজন সৌদি প্রবাসী, তাহলে তার খুতবা বন্ধ হয়ে যাবে।
কিন্তু আমাদের দেশের বেদাতি হুজুর যদি খুতবা দেয় আর ও যদি বোঝে যে আমার পিছনে নামাজ পড়তেছে, আমার খুতবা শুনতেছে সৌদি প্রবাসী, তাহলে তার খুতবা বন্ধ হয়ে যাবে।
ও ভয়তে খুতবা দিতে পারে না, কারণ জানে ওই দেশে গেলেই এমন ইসলাম নিয়ে আসে, এই ইসলাম নিয়ে আসলে আর এই শয়তানি করা যায় না।
ও ভয়তে খুতবা দিতে পারে না, কারণ জানে ওই দেশে গেলেই এমন ইসলাম নিয়ে আসে, এই ইসলাম নিয়ে আসলে আর এই শয়তানি করা যায় না।
তারা মানুষের ভুল ধরে।
তারা মানুষের ভুল ধরে।
তো ঠিক তেমনি তারা আমাদেরকে বুঝতে দেয় নাই যে সলাত আসলে কি জিনিস।
তো ঠিক তেমনি তারা আমাদেরকে বুঝতে দেয় নাই যে সলাত আসলে কি জিনিস।
আল্লাহ সলাতকে সংরক্ষণ করার তৌফিক দিন, বলেন আমিন।
আল্লাহ সলাতকে সংরক্ষণ করার তৌফিক।